আলাইকুম।
আসসালাম।
গুড়ের বাজার তাহলে এদিকে না?
হ্যাঁ, এদিকে এই যে হুন্দিয়াটা চলে যায় সরাসরি।
ও আচ্ছা আচ্ছা, thank. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চাঁচকৈড় বাজারে গুড়ের হাটে চলে যাচ্ছি। দেখা যাক গুড়ের কি পরিস্থিতি, সেটাই দেখাবো। আজকে আপনারা জানেন যে আঠাশে ডিসেম্বর রোজ শনিবার। তো চলুন যাওয়া যাক। আজকে প্রথম আমি চাঁচকৈড় বাজার গুড়ের হাটার ভিডিও করছি। প্রিয় দর্শক, এটাও একটা বড় হাট, মোটামুটি ভালো, নিঃসন্দেহে ভালো, প্রচুর পরিমাণে গুড় আমদানি হয়। আর বরাবরই বলে থাকি, যদি কারো খাঁটি গুড়ের প্রয়োজন হয় ভাই, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন zero one seven five zero উনত্রিশ বাষট্টি এগারো। চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুড় হাটায় চলে আসতেছি। কি গুড় কিনছেন না কিনতেছেন, কোনটা বিক্রি করতেছেন?
না, গুড় কিনতেছি না। গুড় হচ্ছে হলে বাংলাদেশের গুড়, গুড় কিনবো না, ইন্ডিয়ার হলে কিনবো নি। বাংলাদেশে তো বাংলাদেশে তো দুই নম্বর গুড়।
কেন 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 কিভাবে বুঝলেন দুই নাম্বার?
বাংলাদেশ বাংলাদেশে পৃথিবীর মধ্যে যত রাষ্ট্র আছে বাংলাদেশে দুই নম্বর, দুই নম্বর গুড়।
মানে যতগুলো মানুষ গুড় নিয়ে আসে সবাই তো আর দুই নাম্বারই করেনি, কেউ না কেউ ভালো তো আছেই।
ওই দুই নম্বরই করে, দুই নম্বর। এই জন্যই এই জন্যই কিনবো না।
আচ্ছা আচ্ছা দর্শক, এক একজন এক মন্তব্য করে।
অন্য।
তো দেখা যাক, সরাসরি আমরা একবারে কিশোরের কাছে চলে যাব। এই যে ঝোল গুড়, তো দেখা যাক কি। আসসালামু আলাইকুম বাপ, কি দাম বলতেছে আজকে?
বলতেছে একশো তিরিশ বলতেছে, চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ। সাধারণ মানুষ যেভাবে কমেন্ট করে, একটা বারবারই বলে যে যারা এই খেজুরের গাছগুলো লাগায় বা হচ্ছে রসগুলা তৈরি করে, তারা অধিকাংশ মানুষগুলা এই ভেজাল তৈরি করতেছে এই গুড়গুলা। তো আসলে সাধারণ মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তা আমরা খাবো কি করে, মানে ভালোটা কিভাবে পাবো?
ভালোটা যে মানুষ খাতে চায় না, ওই জন্য ভেজাল তৈরি করে। কিন্তু হ্যাঁ ভালো যে কারণ একজন অরিজিনালভাবে যদি নিয়ে আসে তাহলে ওইখানে দেখা যায় যে তার মূল্য দেয় না, কো মূল্য দেয় না, সঠিক মূল্য দেয় না।
একবার মানে ভালোটা খাতে চায় না বিধায় ভেজাল তৈরি করতেছেন, মানে ভালো জি তা সঠিক মূল্যটা দেয় না। জি জি জি
যে ভেজাল দিয়ে নিয়ে আসে জিনিসটা দেখতে সুন্দর লাগে, এই কারণে তারা ভেজাল দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে যারা লালি গুড় বেচে তারা ভেজাল দেয় না কখনোই।
তা তার মধ্যে ভেজাল অধিকাংশ।
যারা পাঠারি বানাচ্ছে তার মধ্যে
খুব সুন্দর একটা মূল্যবান কথা বলছেন, thank you আপনাকে। সর্বোচ্চ বাজারটা কি দাম যাচ্ছে? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে লালিগুড়ির?
লালিগুড়ের সর্বোচ্চ বাজার কত? আড়াইশো, দুইশো আড়াইশো টাকা এরকম
দুইশো আড়াইশো টাকা কেজি, কিভাবে সম্ভব?
কেজি। হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, এক নম্বর আছে, দুই নম্বর আছে।
একশো বিশ তিরিশ টাকা ষাট টাকা নিচ্ছে না, আর আড়াইশো টাকা পর্যন্ত আছে।
ওটা এক নম্বর, এক নম্বর
আচ্ছা আরেকটা কথা বলি, আপনি বললেন এক নাম্বার, আমিও মেনে নিলাম, কিন্তু আমি মানে একটা মানুষকে কিভাবে বিলিভ করাবো যে এটা এক নাম্বার,
বলেন। এটা আপনার খাওয়ার পরে বোঝা যাবে, ওর ফ্লেভার আছে, এক নম্বর মালের ফ্লেভার আছে।
তাই না?
জি জি, হ্যাঁ, এটা এক নম্বর, এক নম্বর, এটা
ও আচ্ছা আচ্ছা, thank you. আমি দেখতে পাচ্ছি অল্প। প্রিয় দর্শক, একবারে
এটা এক নম্বর
বুঝতে পারছি। তাহলে আড়াইশো টাকা পর্যন্ত ভালো নিতে হলে এটাই নিতে হবে।
ভালোটা এটা নিতে হবে। আর এর কমে নিলে দুই নম্বর চিনি মিশ্রিত।
আমরা ছোটকালে দেখছি আমাদের চাঁচকৈড় বাজার প্রচুর পরিমাণ গুড়ের আমদানি হতো, কিন্তু এখন কম কেন?
এখন কম, এই জন্য গাছ গোছালে অনেকগুলা কাটা পড়ে যাচ্ছে, ভাটা দিচ্ছে এইদিকে।
কিন্তু আমরা নাজিরপুর তারপরে অন্যান্য বাজারে দেখি প্রচুর পরিমাণ গুড়ের আমদানি হয়,
এখন গুড়ের আমদানি একটু কম।
কম না? আচ্ছা আচ্ছা, thank you, সুন্দর একটা কথা বলছেন।
জি জি, গাছ।
দেখি এখানে, সালামু আলাইকুম, কত বলছে আজকে গুড়টা?
কয়নি কেউ।
এখনো বলে নাই না? প্রিয় দর্শক, আমি একটা সহজ কথা, যদি গুড় খেতে চান, যদি সরাসরি মার্কেটে যান, বাজারে যান, তাহলে একটা কথা বলি, যাদের যাদের একেবারে সীমিত আকারে গুড় থাকে, তাদের দুই কেজি, তিন কেজি, চার কেজি এই ধরনের যদি গুড় থাকে, তাহলে আপনারা সেই গুড়গুলো নিতে পারেন, কারণ সেই গুড়গুলোর কোনো ভেজাল থাকে না। আর অধিক গুড় হলে হয়তো বা ভেজাল থাকতে পারে, তবে অল্প গুড় ভাই ভালো, আচ্ছা অল্প গুড়ে ভেজালটা তুলনা কম হয়। তো দেখি আরও পাটারি গুড় আসছে, খুঁড়ি গুড় আসছে, সেটাই আমরা জিজ্ঞাসা করবো। কত ভাই? আড়াইশো টাকা। আমরা অনলাইনে যখন সেল করতে যাই আড়াইশো তিনশো টাকা করলে তো পাগল হয়ে যায় যে আড়াইশো,
পাগলে ভালো জিনিস খেলে দাম দিতে হবে।
আর এই মার্কেট প্লেসে আড়াইশো টাকা দিতে হবে ভালোটা।
হ্যাঁ
নিয়ে আসছেন কি গুড়?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন আজকে? দুইশো ষাট টাকা। প্রিয় দর্শক, যে ভিডিওটা দেখছেন দেখেন, ভাই আজকে মার্কেটে নিয়ে আসছে, সরাসরি দুইশো ষাট টাকা বিক্রি হয়েছে এই মার্কেট প্লেসে। আর আপনাদের কাছে তিনশো বা সাড়ে তিনশো টাকা চাইলে আপনারা অবাক হয়ে যান। প্রিয় দর্শক, এই যে গুড়টা, ভাই কত বলছে আজকে এটা? কত বলছে ভাইয়া? ভাইয়া কত বলছে?
আপনার এখনো ওইভাবে বলে নাই, তিরিশ চল্লিশ এরকম দাম হচ্ছে, একশো তিরিশ চল্লিশ, আর ভালো অনেকটা আর দুশোর উপরে যাচ্ছে।
একশো তিরিশ না দুইশো তিরিশ? একশো তিরিশ, দুইশোর উপরে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা। এটার কালার ব্ল্যাক, আর কারণ কি?
এক একটা ওষুধ আছে যেটা হচ্ছে,
অ্যাসিডের পরিমাণ বাড়লে কি সাদা হয়ে যায়?
জি, জি, এটা হচ্ছে অনেক বেশি কালো হয়ে যায়।
আবার অনেকেই বলে যে ভাই হচ্ছে সুগার যদি বেশি হয় তাহলে সাদা হয়, আসলে
না, না, সুগার হলে ওটা অনেক শক্ত হয়ে যায়।
শক্ত হার্ড হয়ে যায়। ও
এটা হাত দিলে দেখবেন যে হচ্ছে জিনিসটা ইয়া হবে।
সফট। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন। প্রিয় দর্শক, চাঁচকৈড় বাজার খুব ভালো লাগছে যে গুড়ের ভিডিও আমি চাঁচকৈড় বাজারে করতে পারতেছি আপনাদের সামনে। তো সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা ভাইয়া গুড় কত বলতেছে আজকে বাজারটা?
বাজার ভালো আছে ভাই, তিরিশ চল্লিশ দেড়শো।
দুইশো না একশো?
মানে হাইব্রিডের দাম একটু কম আর ভালোগুলো।
হ্যাঁ ভাই,
কোনো হাইব্রিড নাই, হ্যাঁ সব গুড় মিষ্টি।
সব গুড় এক কথা, কোয়ালিটির উপর নির্ভর করবে দামটা জাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আজকে?
ভালো গুড়, হ্যাঁ না ভালো গুড় কিনে নিলাম দুইশো পঞ্চাশ টাকা কেজি, দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা। কিভাবে বুঝলেন যে ওটা ভালো গুড়?
মানে ভালো গুড় অরিজিনাল এখন ওই কালার দেখে আর কি কিছু বড় ভাই কিনে দিয়েছে তাই নিলাম আর কি।
ও বড় ভাই কিনতেছে না, খারাপ হলে বড় ভাইয়ের দোষ, তবে যে বিক্রি করছে তার দোষ নাই, কিন্তু ভাইয়ের দোষ কিন্তু।
মানে খারাপ হলে বড় ভাই দোষ না, তার দোষ না। হয়
দর্শক, এই যেটা দুইশো কত?
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজারে দুইশো পঞ্চাশ টাকা এক নাম্বার গুড় বাজারে। আর আপনাদের যদি আমি আর তিনশো টাকা বলি, চারশো টাকা বলি, সাড়ে তিনশো টাকা বলি অনলাইনে, আপনারা তো হতভম্ব হয়ে যান। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের চাঁচকৈড় বাজারের এই গুড়ের হাটার video. So if you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আর একটা কথা আমি বারবারই বলে থাকি, যদি ভালো গুড় চান ভাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা মোবাইল নাম্বারটা দেওয়াই থাকে, কথা বলবেন। আশা করি আপনার বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ গুড়টা যাবে। এবং গুড়টা যদি মনে হয় যে আপনার সন্দেহ, আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি গুড়টাই খাবেন জাস্ট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।